Hey guys, good morning, welcome back to my another video. সকাল সকাল তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। যেই যেখান থেকে দেখছো সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ না করে। তো চলো, এখন আপাতত স্নান সেরে নিয়েছি সকাল সকাল। সকলেই জানো, যারা যারা আমার ভিডিও দেখো সকলেই জানো যে আমি কিন্তু সকালবেলায় স্নানটা সেরে নিই, আর তার মধ্যে শরীরটা একটু খারাপই রয়েছে। তো যাই হোক, সকালবেলায় এই ঘরের বিছানাটা একটু গুছানো ছিল বলে আমি আর গুছালাম না, তো একটু চাদরটা ঠিকঠাক করে দেওয়ার জন্য এলাম। তোমরা ভাববে বাসি বিছানা স্নান করে আবার কেউ গুছায় নাকি? না, অ্যাকচুয়ালি গুছানোই ছিল, জাস্ট একটুখানি উল্টোপাল্টা ছিল, তো সেই জন্য আমি একটু ঠিক করে দিচ্ছি। তো ভাবলাম চলো একটু ভিডিও করেই নিই, তো সেই কারণেই ভিডিও করা। তো যাই হোক, আপাতত বিছানাটা গুছিয়ে নেব, তারপরে টুকিটাকি যেসব কাজগুলো আছে সেগুলো করব। তো সকাল সকাল ভাবি যে উঠে একটু মর্নিং ওয়াকে যাব, কিন্তু কী বলো তো, এখন না শরীরটা এতটাই খারাপ থাকে বেশিরভাগ সময়টা, তো সেই জন্য আর কিন্তু যাওয়া হচ্ছে না। আর ঘরেও সেভাবে এক্সারসাইজ করা হয় না, তো শরীরটা বেশ খারাপ রয়েছে। হঠাৎ করে একটুখানি বুকের যন্ত্রণা স্টার্ট হলো, তো এই সবগুলো নিয়েই চলছে আর কি। তো কী আর করা, জীবন যখন আছে রোগ ব্যাধি সব কিছুই থাকবে, তাই না?
তো এই ঘরের বেডটা আমার
এটাই সত্য। কিন্তু গুছানো হয়ে গেছে, মেয়ে শুয়েছে ওই ঘরে, মেয়ে আর আমি ওই ঘরেই শুয়েছিলাম। ঠান্ডা এই ঘরটা একটু বেশি, সেই কারণে। তো এখনও কিন্তু শীতের পোশাক সেভাবে আমরা বার করিনি, সকলেই দেখছি শীতের পোশাক পরেছে, কিন্তু ঘর থেকে বাইরে বেরাই না বলে সেরকম একটা লাগে না। তো ভাবলাম সকাল সকাল গাছগুলোতে অল্প অল্প করে জল দিয়ে দিই। হ্যাঁ, সব কটা গাছই এখানে রাখা রয়েছে। আর একটু ধনে দিয়েছিলাম, কিন্তু এখনও পর্যন্ত ধনে গাছ আমার ওঠেনি, জানি না কেন। অন্য সময় তো হয়ে যায়, মানে এক সপ্তাহের মধ্যে উঠে যায়, কিন্তু এইবারে একটু ওঠেনি। জল কি বেশি দিয়ে ফেলছি নাকি সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, মোটামুটি সকাল সকাল গাছগুলোতে একটুখানি জল দিয়ে দিলাম। মানে রাত্রের যেসব জলগুলো বিছানার পাশে থাকে সেই জলগুলোকেই আর কি ফেলে দেওয়া। ফেলে দেওয়া কেন, একটুখানি গাছে দিয়ে দেওয়া। তো সকাল সকাল পুজো পার্বণ তো করতেই হবে, জানো তোমরা, ওইটা হচ্ছে আমার অভ্যাসের মধ্যে। তো অনেকেই আছেন যারা যারা পুজোটা একটু পরে করে, বাট আমার একটু পছন্দ হয় না। তো গোপালাকে আমি এই ঘরেই শোয়াই, তো সেই কারণে ওই ঘরে রয়েছে। ওই ঘরটা একটুখানি মানে যেহেতু আমরা এখানে শুতাম, গোপালা এই ঘরেই শুতো, তো আজকের থেকে আবার ওই ঘরে শুচ্ছি বলে গোপালা এখানেই শুয়েছে। তো ওকে ওঠাতে এসেছিলাম, তো ওকে উঠিয়ে নিয়ে এইবার হচ্ছে গিয়ে পুজোটা মোটামুটি অর্ধেক হয়ে গেছে। এবার গোপালা রয়েছে, ওকে একটু সাজিয়ে গোছাতে ওকে একটু দেরি হয়। তো সকাল সকাল বেশ এক ঘন্টা মতন আমার লেগে যায় পুজো পার্বণ করতে করতে। তোমাদের দাদাভাই ওইদিকে একটু ভাত আর ডাল বসিয়ে দিয়েছিল। তো এদিকে তুলসী গাছটা কিন্তু আমি আমার এই মানে জানলাতেই রেখেছি। কেন বলো তো, একটু সমস্যা হয় বাইরে যেতে ওই দিকটা দিয়ে, তো সেই কারণে। সমস্যা বলতে সেমন কিছু নয়, ভাবলাম যে হচ্ছে গিয়ে এখানে রাখি, বেশ ভালো একটা পজিটিভ ভাইবস আর কি পাওয়া যাবে। তো বসিয়ে দিয়েছি চা। আর দেখো কত সুন্দর লাগছে সোনাকে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, একটু রাধা রাধা লিখতে কিন্তু ভুলো না। তো মোটামুটিভাবে সব কিছু করার পরে এবার চলে এসেছিলাম ফ্রিজে। তোমাদের দাদাভাই বলল কি আছে দেখো তো, রান্না করে ফেলো। তো কিছু করার নেই, অগত্যা ফ্রিজে সেভাবে কিছু নেই, কিছু ফ্রুটস আছে আর হচ্ছে কি সব কিছু পরিষ্কার করে ফেলেছি। চলো দেখি কি কি আছে। তো কালকে না দুদিন আগে নিয়ে নিয়েছিলাম মাছ, তোমাদের দাদাভাই মাংস এনেছিল, করা হয়নি। কি বলো তো, এখন সেভাবে খাওয়া দাওয়া খুব একটা করি না, মানে যেহেতু হচ্ছে শরীরটা খারাপ, কিন্তু ওই যে মাঝে মধ্যে যে সেলিব্রেশনগুলো আমাদের পড়ে যায় তখন একটু খাওয়া দাওয়া করতেই হয়। আর সেই খাওয়া দাওয়াটাই হচ্ছে গিয়ে আমাদের চরম বিপদের মধ্যে পড়তে হয়, যেইটা এখন আমি পড়েছি। তো আমি খাবো না বলে যে অন্য কেউ খাবে না সেটা কি হয় বলো? তো তোমাদের দাদাভাই তো খাবে। চলো আপাতত হচ্ছে গিয়ে কী কী আছে একটু দেখে নিই, তার সঙ্গে হচ্ছে গিয়ে রান্না তো করতে হবে। তো ডাল ভাত মোটামুটিভাবে হয়ে গেছে, এখন হচ্ছে গিয়ে দেখে নেবো কী আছে। এখানে রয়েছে একটু চিকেন নিয়েছি, চিকেন অর্ধেকটা রেখে দিয়েছি, আর নিয়েছি চারটে পাঁচটা মাছ, এইগুলো হচ্ছে খয়রা ইলিশ। আর তার সঙ্গে নিয়েছি একটা ভাঙড় মাছ, মেয়ে আমার তো খাবেই না, চিকেন হলে ওর আর কিছু চাই না। তো যাই হোক, এখানে একটু সর্ষে গুঁড়ো দিয়ে করবো। সর্ষের সঙ্গে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, ব্যাস এইটুকানি দিয়ে মাছটা কিন্তু জবরদস্ত হয়েছিল। যেহেতু আমি পরে স্পিচ দিচ্ছি সেই কারণেই তোমাদেরকে বলতে পারছি। তো একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি, দেখো খুব সুন্দর। আর মাছগুলোকে একটু ভেজে ভেজে তুলে নিচ্ছি। এর মধ্যে আবার দেখছি মাছ ফাটছে, কি করা, অগত্যা একটা ঢাল ব্যবহার করতে হবে। চলো এবার হচ্ছে একটু জিনিস দেখিয়ে দিই। বিছানাটা পেয়ে কুট্টু কীভাবে শুয়ে আছে একটু দেখো। কুট্টু সারা রাত সবাইকে জ্বালাবে, কিন্তু ওর ঘুমের সময় ওকে কেউ ব্যাঘাত দিতে পারবে না। ঘুমাচ্ছে দেখো কত বড় হয়ে গেছে, এত কিউট না কুট্টুটা, কি বলবো। ওকে না দেখলে না না ভালোবেসে কেউ থাকতে পারবে না, জানো তো, এত মানে এত ভালো। আর হচ্ছে কি চিকেনটাও হয়ে গেছে। চিকেনটা খুব একটা রিচ হয়নি। তা তোমাদের দাদাভাইয়ের যেহেতু আজকে কাজ নেই, তোমাদের দাদাভাই রয়েছে বাড়িতে, বললো চলো আমিই করছি, তোমায় করতে হবে না। আমি বললাম ঠিক আছে, মাছটা আমি করে দিয়েছি, আর হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাই হচ্ছে চিকেনটা করলো। তো খাবার নিয়ে আমি বসে পড়েছি, ভাত দেবো বলে। তো খাওয়া দাওয়া করি, তারপরে আবার ফেরত আসছি তোমাদের কাছে। চলো তোমরা দেখতে থাকো।
আচ্ছা, সেদিন হচ্ছে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি যে কি কি নিয়েছিলাম, তো সেই কারণে ভাবলাম চলো আজকে একটু শেয়ার করে দিই কী কী নিয়েছি। তো এটা হচ্ছে মেয়ে দিয়েছে, দেখো খুব সুন্দর একটা জামা, যেটা আমার খুব পছন্দ হয়েছে। আর সত্যি খুব ভালো লাগছে জামা প্যান্টটা, মানে বলার কথা নেই। এই কালারটা আমার সব থেকে ফেভারেট। চলো বাদ বাকি কী কী নিয়েছি একটু দেখিয়ে দিই। আচ্ছা দেখো, এটা একটা খুব সুন্দর একটা সোয়েটার, এটা হচ্ছে মেয়ের জন্য নিয়েছে মেয়ে। আর এত সফট, এত সফট, মনে হচ্ছে যেন মানে কি বলবো, তুলোকে স্পর্শ করছি। সত্যি সুন্দর, সত্যি জিনিসটা যেমন সুন্দর, খুব সফট, ভালো লাগছে। আচ্ছা, একটা টুপি নেওয়া হয়েছে, এই দেখো, এটা হচ্ছে মেয়ের। কালারটা একটাই ছিল, বাট মেয়েকে পরে খুব সুন্দর লাগছে। তো যাই হোক, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। দেখো খুব সুন্দর টুপিটা। তার সঙ্গে নেওয়া হয়েছে দেখো শর্টস আছে একটা, দুটো, তিনটে, একটা আছে টাওয়েল। তো টাওয়েলটাও মেয়ের জন্যে, কেন হচ্ছে ও মানে ওর এটা পছন্দ হয়েছে। আর পিঙ্ক ও খুব পছন্দ করে, খুব পছন্দ করে, কি বলবো আমি। তো যাই হোক, এই একটা টাওয়েল নেওয়া হয়েছে। দেখো সব জিনিসই ওখানে বেশ রিজনেবল, তার সঙ্গে হচ্ছে গিয়ে খুব সুন্দর জিনিসগুলো। সব থেকে বড় কথা হচ্ছে খুব সুন্দর। আচ্ছা, আমি নিয়েছি হচ্ছে একটা গ্যাস লাইটার, যেটা হচ্ছে গিয়ে মানে কি বলবো, আমার মতন অনেকেই আছো যারা যারা মানে গৃহিণী, সুগৃহিণী, তারা তারা সমস্ত মানে এইসব জিনিস কিনতেই যায়। আমি হচ্ছে সেই রকম। তো যদিও এটা মেয়ে বেছে বের করেছে। হ্যাঁ, আচ্ছা, এটা কোথায় গেল বাপি? ইয়েটা কোথায় গেল? আর একটা যেটা নিলাম আমি, আচ্ছা, এটা দেখো, লাগুক আর না লাগুক শীতকালে কিন্তু কিনতে হবে, বুঝতে পেরেছো? তো সে সেই সেই রকমের সেই রকম মানুষের মধ্যে আমি পড়ি। তো যাই হোক, সমস্ত জিনিসটা তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। ফেসবুক আর ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে একদম ভুলো না। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, আপাতত টাটা।